শুভ দীপাবলি সবাইকে। আজকে আমাদের শুভ দীপাবলি, মানে আমাদের কালী পুজো চলে গেছে, কিন্তু শুভ দীপাবলি এখনো বলা হয়নি। দেখো টুনি লাইট জ্বালিয়েছি ঘরের মধ্যে, টুনি লাইট দেখতে পাচ্ছ, এটা আমাদের বারান্দা। তো বারান্দা টুনি লাইট দিয়েছে। আর এখন দেখো কত বাজি ফাটাচ্ছি, অনেকগুলো ছিল, সব শেষ করে দিচ্ছে আমার ছেলেটা।
কত কোথায়
এইসব শেষ করে দিয়েছে, কয়েকটা বাজি রেখে দিয়েছে আমার জন্য, ওইগুলো নিজে নিজে ফাটাবে এখন।
আমার বোম, আমার বোম
তো চলো আস্তে আস্তে, এই যে পাকামো চলছে, একা একা বাজি ফাটাবে।
just see my bomb
চটপটি আবার দিয়েছে, দুইখান চটপটি দিয়েছে, আবার তিনখান একসাথে দিয়েছিস। সব জায়গায় বাজি ফাটছে, সব জায়গায়। দাঁড়া বাবু দাঁড়া, এদের চলে যাক গাড়ি নিয়ে। হ্যাঁ যা, এবার কর, এবার কর। দিয়েছে, কোথায় পালিয়েছে? হয়ে গেছে, চারটেই হয়ে গেছে, ছেড়ে দে। দেখ কোথায় পালিয়েছে। এ গায়ে ছিটবে, ফাট পাগল। ভেবেছিলাম দীপাবলিতে আমি ব্লগ করবো, বাট ভুলে গেছি। দেখছো বাজি ফাটানোর চোটে ভুলে গেছি। আর এখন বাজি ফাটানোর সময় মনে পড়েছে ব্লগ করার কথা। এই দেখো আবার বাজি ফাটাচ্ছে, ওই দেখো দেখো দেখো, ওরে বাবা, বাজি ফাটিয়ে ছিটকে কোথায় চলে যাচ্ছে দেখছো? এত এদিকে বাজি ফাটাবে তো। একটা বাজি ফাটাতে ফাটাতে একটা ফেটে যাচ্ছে। চরকিগুলো বসা, চরকিগুলো বসা না, একসাথে চরকি বসা না, আলাদা করে বসা, একসাথে বসাবি কেন?
একসাথে সব করে বসাচ্ছি। আরে মা একটা ইয়ে করি, এটা করি।
তো সকলকে শুভ দীপাবলি জানিয়ে ব্লগটা শুরু করছি, কিন্তু আমি জানি দীপাবলি অনেক দিন আগে চলে গেছে, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি আমার ব্লগটা, তাই আমি এত দেরি করে শেয়ার করলাম। মাঝখানে একটু কাজ পড়ে গেছিলো, ফলে ভিডিওটা এডিট করতে পারছিলাম না। আর আজকে এডিটটা করে তোমাদের সাথে নিয়ে আসলাম তোমাদের সামনে আমার ভিডিওটা। তো ভিডিও দীপাবলিতে আমরা অনেক এনজয় করেছি, আমি আর আমার ছেলে দুজনেই ভীষণ বাজি ফাটিয়েছি। আর আগের দিনও অনেক ফাটিয়েছি, কালকেও ফাটালাম, আজকেও ফাটিয়েছি, মানে দুদিন প্রচুর প্রচুর বাজি ফাটিয়েছি, তার জন্য এতটা এনজয়। আমি আর আমার ছেলে, আর কিন্তু কেউ থাকে না, ঠিক আছে। তো দেখো বাজি টাজি ফাটিয়ে এখন যাবো ঠাকুর দেখতে, আমার হাজব্যান্ড আসবে তারপরেই বেরাবো। তো এখন যেহেতু আসেনি সে কারণে টাইমটা ওয়েস্ট না করে বাজিগুলো ফাটিয়ে দিচ্ছি, because কালকের থেকেই তো দীপাবলি শেষ, তো সেই কারণে ভাবলাম বাজিগুলো ফাটিয়ে তারপরেই যাই। তারপর রাত্রিবেলা আবার ক্লাবে খাওয়া দাওয়া আছে। তো সেই কারণে এখনই পুরো বাজিগুলো শেষ করে তারপর আমরা বেরাবো। তো চলো ঠাকুর দেখতে যাব। কয়েকটা ঠাকুর আমাদের এখানে যে ঠাকুরগুলো খুব ভালো হয় প্রতিবারই কালী পুজোতে, সেই ঠাকুরগুলোই দেখতে যাবো আমরা। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আমি ঠাকুরগুলো কত সুন্দর, তোমরাও দেখো।
বাবা, ধুনুচি নাচ নাচছিস নাকি? ধুনুচি নাচ নাচছিস নাকি? উমা, ধুনুচি নাচ করছিস?
এখন যাচ্ছি আমরা হাওয়া সকাল দেখতে। হাওয়া সকাল হলো আমাদের এখানে বিখ্যাত পুজো। হাওয়া সকাল আর কালীতলা মাঠ, এই দুটো ঠাকুর আমরা প্রতিবার কালী পুজো দেখতে যাই, এবারেও দেখতে গেছিলাম। তো চলো হাওয়া সকালে যাক তোমরা।
না না আমি দেখবো, দাঁড়া না। আয় আয়, দাঁড়া যাচ্ছে, দাঁড়া কাকু। এইটা হলো আমাদের এখানে বিশাল বড় ঠাকুর, এটা রাস্তার ওপরেই করে, বাট হেবি সুন্দর। লাইন নাকি আবার? এটা কালীকর্তা দিয়ে করেছে, কি দিয়ে করেছে এগুলো? এখন আমরা চলে এসেছি কালীতলা মাঠ। কালীতলা মাঠের সামনেই আছে, দেখো কি ভিড় এখানটায়। দাঁড়া, এখান থেকে যা, এখান থেকে স্টার্ট হয়েছে, বাট অনেকটা পাঁচটা হেভি ভিড়, হেভি ভিড় থাকে। দাঁড়া বাবা, হাত ছেড়ে যাবি না, হারিয়ে যাবি কিন্তু বলে দিচ্ছি। ওইখানটা কিন্তু অনেক ভিড় থাকে। ডুক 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 ডুক।
এটা পিছনের সাইড।
পিছনের সাইডে ঢুকে যাবি?
অবশ্যই।
রুমালটা ধর, রুমালটা ধর, রুমালটা ধর, রুমালটা ধর।
আরে কজন মিলে ডাক বাজাচ্ছে এখানে?
অনেক অনেক।
প্রতিবারই না এখানে মেলা আসে কালীতলা মাঠে ঠাকুর দেখতে গিয়ে না আমরা পুরো মেলাটা ঘুরি, আর প্রচুর সুন্দর সুন্দর জিনিস এসেছে। এবার এখান থেকে ঘুগনিও খেয়েছি আমরা। আর দেখো এটা হলো হট চকলেট, ফার্স্ট টাইম দেখলাম আর খেতেও অসাধারণ ছিল, কি সুন্দর লাগছে। দেখো চকলেটগুলো গলে গলে পড়ছে। তো আমি আর আমার ছেলে একটা খেয়েছিলাম, খুব সুন্দর লেগেছিলো। নতুন ট্রাই করলাম, ভালোই লাগলো। তো এই মেলায় আরও ভ্যারাইটি জিনিসপত্র পাওয়া যায়, দেখতে সত্যি ভালো লাগে, এই জন্য পুরো মেলাটা ঘুরি।
আমাদের এখানে খুব সুন্দর না এই কালীতলা মাঠটা খুব জাগ্রত, প্রতিবারই এই পুজোটা হয় আর কি কালীতলা মাঠে। তো সেই কারণে আমরা প্রতিবারই আসি, আমি আমার হাজবেন্ড আমার ছেলেকে নিয়ে আসি। তো এখানে ঠাকুরটা যেরকম হয় মেলাও খুব সুন্দর বসে, প্রতিবারই মেলা হয়, তো ওই জন্য আসি। তো দেখতে পাচ্ছ দেখো এখানে কি ফাটাচ্ছে, বাজি ফাটিয়ে যাচ্ছে, বাজি ফাটানো আর শেষ হচ্ছে না। কালকে যেহেতু উপোস ছিলাম, কালকে যেহেতু পুজো ছিল, সারাদিন ঘুরছিলাম, সারাদিন প্যান্ডেলে ছিলাম, আজকে ওই কারণে এসেছি। তো চলো এখন বাড়ি যাবো, বাড়িতে আমাদের ওখানে আবার খাওয়া দাওয়া আছে আমাদের প্যান্ডেলে আজকে। তো চলো বাড়িতে গিয়ে তারপরে আরে দেখাচ্ছি আর কি কি খাওয়া দাওয়া আছে আমাদের ক্লাবে। প্রতিবারই পুজোতে খাওয়া দাওয়া হয় আর কি আমাদের, এবারে পুজোতে আছে। তো চলো খাওয়া দাওয়া হচ্ছে আজকে আমাদের ওখানে। এখন একবার যাবো সোজা বাড়ি।
তো তোমাদের তো বললামই ক্লাবে খাওয়া দাওয়া আছে আজকে। আমাদের প্রত্যেকটা পুজোতেই খাওয়া দাওয়া থাকে, আর কালী পুজোতেও খাওয়া দাওয়া আছে। আর ক্লাবে পোলাও পনির টনির অনেক কিছু করেছিল। তো আমরা সবার শেষ ব্যাচে খেতে বসেছিলাম, খেয়ে দিয়ে ঠাকুর ভাসান হবে দেখে তারপর বাড়ি যাব সেই কারণে। তো আজকে ব্লগটা এইটুকুই ছিল, কেমন লেগেছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর মানে সরি, তোমাদের থেকে সরি চেয়ে নিচ্ছি, কারণ আমার ব্লগটা দিতে অনেক দেরি হয়ে গেছে এই কারণে। তো আবার খুব শিগগিরই একটা ব্লগ আসছে, খুব ভালো লাগবে তোমাদের। তো চলো টাটা বাই বাই আজকে, আবার নেক্সট ব্লগে খুব শিগগিরই আসছি আমি। টাটা।